প্রিয় দর্শক, শুধু বন্যা যে দেশ গ্রামে হয়েছে সেটা না, পুরো ঢাকা শহরটাও আসলে বন্যায় পানিতে একদম থমথমা অবস্থা। প্রতিটা মানুষের আসলে যাতায়াতের জন্য খুব কষ্ট হচ্ছে। রাস্তাঘাট পানিতে একদম ডুবে গেছে, দেখেন হাঁটুর উপরে রাস্তায় পানি, প্রচুর পরিমাণে পানি, মানুষের অফিস আদালত করতে প্রচুর কষ্ট হচ্ছে। আর বিশেষ করে বাড্ডা আদর্শনগরের এলাকাটা খুবই বাজে অবস্থা। এখানে আসলে রাস্তা দিয়া কোনো গাড়ি ঘোড়া চলা তো খুবই কষ্টকর। মনে হয় যে নৌকা হইলে মনে হয় মানুষ যাতায়াত করতে খুব সুবিধাজনক হইতো। তো খুবই দুর্দশা মানুষের এই বাড্ডা এলাকার যারা বসবাস করতেছে তাদের জন্য খুবই খুবই বিপজ্জনক একটা জায়গা। এখানে কোনো পদক্ষেপ নিচ্ছে না কর্তৃপক্ষ, রাস্তাগুলো ঠিক করতেছে না। এত পরিমাণে পানি যে আসলে বোঝা যায় যে গ্রামের কোনো নদীর আপনার সাইডে আসে বসেছি, এরকমের অবস্থা।